প্রবাদ প্রতিম ভাওয়াইয়া সঙ্গীত শিল্পী প্রয়াত বিরজা সেনের যে গৌরবোজ্জ্বল ভূমিকা এবং উনি যেভাবে ভাওয়াইয়া সঙ্গীতকে পুষ্ট করেছেন, ঋদ্ধ করেছেন, সেই সম্পর্কে স্মৃতিচারণা করার জন্য আমি এখন এসেছি বিরজা সেনের বাড়িতে। আজকে ওনার ছেলে, ওনার পুত্রবধূ এবং নাতি নাতনি সবাই আছেন এখানে উপস্থিত।
ও নাগর কানায়া রে।
বিস্মৃত প্রায় ভাওয়াইয়া শিল্পী বিরজা প্রসন্ন সেনগুপ্ত, এটা তার কেতাবি নাম। কোচবিহারে তিনি সুপরিচিত ছিলেন Biraza Sen Majhu নামে। আবার অনেকের কাছে তিনি ছিলেন কেবল মাঝুদা। চাকরি করতেন পুলিশে। অমায়িক সদা হাস্যময় ও প্রতিভাবান ভাওয়াইয়া শিল্পী বিরজা সেন মাঝুকে নিয়ে আজকের আয়োজন।
ও নাগর কানায়া রে, আজি দরিয়া তো নাই মতরে।
Biraza Sen মাঝুর জন্ম ইংরেজি 1920 সালে বা বাংলা 1327 সালের কার্তিক মাসের 29 তারিখ অবিভক্ত বাংলা অর্থাৎ বর্তমান বাংলাদেশের বরিশালে। বাবা আশুতোষ সেনগুপ্ত, মা হেমাঙ্গিনী সেনগুপ্ত। চার ভাই ও চার বোন মিলে এক যৌথ পরিবারে বেড়ে ওঠা বিরজা সেন মাঝুর শিক্ষা জীবন শুরু হয় বরিশালেরই কোনো এক স্কুলে। বাংলাদেশের ময়মনসিংহ জেলার নমিতা সেনগুপ্তর সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন Biraza Sen Majhu. এই দম্পতির তিন ছেলে, প্রয়াত বিমান সেনগুপ্ত, বিমল সেনগুপ্ত ও বিপ্লব সেনগুপ্ত।
আমার শ্বশুরমশাইয়ের একটা এখানে নিচে একটা গানের স্কুল ছিল, তার নাম সঙ্গীতায়ন মহাবিদ্যালয়। এখানে সব রকমেরই গান শেখানো হতো। পুলিশ লাইনে যে সমস্ত ফাংশন, থিয়েটার এগুলো হতো, সেগুলোর সাথেও এইভাবে যুক্ত ছিলেন।
আসলে হরিশ পালের সাথে তার খুব বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল এবং অনেক গান, অনেক গান লিখেছেন এবং সুর দিয়েছেন। তার অনেক রেকর্ডও আছে। মানুষ হিসেবে ওনার মতো মানুষ হয় না। ভোরবেলা উনি গানের চর্চা করতেন। তাছাড়া বৃহস্পতিবার এবং রোববার আমাদের এই গানের স্কুল হতো এবং প্রচুর ছাত্রছাত্রী এই স্কুলে শিক্ষা পেয়েছে।
বিরজা সেন মাঝুর পরিবারের সুখ্যাতি ছিল কবিরাজি চিকিৎসায়। কোচবিহার রাজ পরিবারের একজন সদস্য একবার এক জটিল রোগে আক্রান্ত হয়। অনেক চিকিৎসা করেও কোনো সুফল পাচ্ছিল না। তখন বিরজা সেন মাঝুর পরিবারের এক কবিরাজ বরিশাল থেকে কোচবিহারে এসে তার চিকিৎসার ওষুধপত্র দেন। সেই চিকিৎসায় রাজপরিবারের ওই সদস্য রোগ মুক্তি পায়। এতে খুশি হয় রাজপরিবার। তাই পুরস্কার হিসেবে ওই কবিরাজকে রাজপরিবারের পক্ষ থেকে কোচবিহারে কিছু জমি দান করা হয়। ফলে বিরজা সেন মাঝুর পরিবার বরিশাল থেকে একসময় কোচবিহারে এসে ওই জমিতে বাড়ি করে কোচবিহারেই স্থায়ী হন।
আজি গাও তোলো গাও তোলো ও ও মৈশাল বন্ধু রে।
বিরজা সেন মাঝুর সঙ্গীত জীবনে শুরু হয় কোচবিহারে মজার এক ঘটনার মধ্য দিয়ে। সহপাঠী শান্তি দত্ত বন্ধু মাঝুকে না জানিয়েই পাটাকুড়া মিলন সংঘের সঙ্গীত প্রতিযোগিতায় তার নাম লিখিয়ে দেয় এবং অনুষ্ঠানের দিন প্রায় জোর করেই শান্তি দত্ত বন্ধু বিরজা সেন মাঝুকে নিয়ে যায় গান গাওয়াতে। যে ছেলে কোনোদিন গান গায়নি সে গান গাইবে প্রতিযোগিতায়, অনেকেই এ নিয়ে হাসাহাসি করেছে সে সময়। কিন্তু সবাইকে অবাক করে দিয়ে সেদিন বিচারকদের রায়ে প্রথম স্থান অধিকার করেছিলেন শিল্পী বিরজা সেন মাঝু। আর সে কারণেই বিরজা সেন মাঝু নজরে পড়েন লোক সংস্কৃতি বিশারদ হরিশচন্দ্র পালের।
এখানে শান্তি কাকু ছিল, শান্তি দত্ত, তিনিই প্রথম বাবাকে একটা ফাংশনে নিয়ে গেছিলেন, নাম লিখে দিয়েছিল যে তুই গান গাবি। বলছে না, গান গাবো না, গাবো না। গান উঠাই দিছে। তো ওই গানে ভাওয়াইয়া গানে বাবা ফার্স্ট হয়েছিল।
সেই সঙ্গীত প্রতিযোগিতা অনুষ্ঠানের অল্পদিন পরেই বিরজা সেন মাঝুকে নিয়ে হরিশচন্দ্র পাল চলে যান কলকাতায়। সময়টা 1952 সাল। সে সময়ের জনপ্রিয় শিল্পী ও গীতিকার কেশবচন্দ্র বর্মনের কথা ও সুরে এবং হরিশচন্দ্র পালের পরিচালনায় প্রকাশিত হয় বিরজা সেন মাঝুর প্রথম রেকর্ড। চটকা ঢঙে গাওয়া গানের কথাগুলো ছিল, তোর কথা শুনিয়া কেনে মুখ নাগিল বেজার, যা কেনে তুই ওরে চোরা চুরি করিবার।
ও দেওয়া পাও তো লাও রে, ওরে বাসা জাদুমণি নৌকা ঠেকিল বালু শহরে।
বিরজা সেন মাঝুর গাওয়া গানের রেকর্ড পরের বছর অর্থাৎ 1953 সালের জুন মাসে আবারও প্রকাশিত হয়। কেশব বর্মনের কথা ও সুরে এবং হরিশ্চন্দ্র পালের পরিচালনায় এবারের গানের কথাগুলো এরকম: ও কি পিরিতি ভাঙিবে চ্যাংড়া মুখের কথাতে, কার পিরিতে পড়ি বলিল মুখে, চ্যাংড়া কি বুঝাং রে তোকে।
বাবা যখন গান শেখাতেন আমি তার পাশে বসে বসে শুনে সেটাই টিউশনি করতাম। আমি বাবার সাথে একই সাথে থাকতাম এবং বাবার সহযোগী হিসাবে কাজ করতাম। বাবার অবর্তমানে আমি গানের স্কুলটা আমিই চালাই।
বিরজা সেন মাঝুর গাওয়া গানগুলো মানুষের মনে দাগ কাটে, তাই এবার HMV-তে গান রেকর্ডের আমন্ত্রণ পেয়ে যান। অবাক করার মতো বিষয় যে HMV থেকে এক এক করে এক টানা মোট 16টি ভাওয়াইয়া গানের রেকর্ড প্রকাশিত হয় বিরজা সেন মাঝুর। তখন তাকে আর কে পায়, একজন দিকপাল গায়ক হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেন।
আমার সঙ্গীত জগতে আসাই হচ্ছে দাদুর হাত ধরে। ছোট্টবেলার থেকে দাদুকে দেখে বড় হয়েছি, দাদুর কাছে শিক্ষা পেয়ে বড় হয়েছি।
হরিশ্চন্দ্র পালের পরিচালনায় কানাই ধামালি রেকর্ড নাট্যের প্রধান গায়ক হিসেবে বিরজা সেন মাঝু নিজের দক্ষতার পরিচয় দিয়েছেন। কাশ্মীরে অনুষ্ঠিত অল ইন্ডিয়া পুলিশ মিউজিক ফেস্টিভ্যালে ভাওয়াইয়া গান পরিবেশন করে তিনি সর্বভারতীয় স্তরে প্রথম স্থান অধিকার করেছিলেন। অমায়িক সদা হাস্যময় শিল্পী বিরজা সেন মাঝু চাকরি করতেন পুলিশে। চাকরি থেকে অবসর গ্রহণ করেন 1977 সালে। তিনি কোচবিহারই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন 1992 সালে। ভাওয়াইয়া সঙ্গীতের ইতিহাসে চিরদিন লেখা থাকবে ভাওয়াইয়া গানে বিরজা সেন মাঝুর প্রাণবন্ত অবদান।
ও নাগর কানায়া।